আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি একটি ব্লাউজ কাটিং। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা একটি ফলস কাপড় বা একটি টুকরা কাগজ নিয়ে নেব। তারপর খুব ভালো করে সেটাকে শার্ট করে নেওয়ার পরে আমরা সামনে এবং সাইডে এক ইঞ্চি এবং হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নেব। তারপরে লম্বার মাপটা নিয়ে নেব। লম্বার মাপ নেওয়া হয়ে গেলে আমরা স্কেল দিয়ে পুরোটা সোজা করে দাগ টেনে নেব। তারপরে পুটের লাইন নেব। আমি এখানে ছয় পয়েন্ট দুয়ে দাগ দিয়েছি এবং মোহরাও আমি যেটা নিয়েছি পুটের লাইন সেটাই দিয়ে নিয়েছি। তারপর খুব ভালো করে এগুলোকে স্কেল দিয়ে সমান করে নেব। দাগ দেওয়া হয়ে গেলে আমি এবার গলার মাপ নিয়ে নিচ্ছি। আমি যেহেতু ছোট গলা নিচ্ছি তাই আড়াই ইঞ্চি নিলাম। আপনারা নিজেদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। আমি এখানে একটা বক্স তৈরি করে নিলাম গলার জন্য। তারপর আমি সাইজ লিখছি সাঁইত্রিশ, লম্বা পনেরো এবং আমার ওয়েস্ট একত্রিশ ইঞ্চি ছিল। আর এখানে আমি সাড়ে নয় ইঞ্চি আর এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছিলাম। আপনাদের বডির চার ভাগের এক ভাগ নেবেন, প্লাস এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রাখবেন। আমি এখানে মোহরা দিয়েছিলাম দেড় ইঞ্চিতে, তারপরে একটি তালপাট দিয়ে নিই। তারপরে এই তো আমি সাড়ে নয় একটি দাগ দিয়ে নিই, তারপর সাড়ে নয়ের ওটা সোজা করে নিই। তারপর ওখান থেকে তিন ইঞ্চি নিচে একটা দাগ দিই এবং আমার এখানে তিন ইঞ্চি বাকি আছে। তো এখান থেকে যত পাবো তার থেকে এক ইঞ্চি মাইনাস করে ওখানে পাশে দাগ দিতে হবে। তো এই দাগটা সমান করে নেওয়ার পরে আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে এখানে একটা দাগ দিয়ে নিলাম। এখান থেকে আপনার এটা পুরোটা ড্র করে দিলাম প্রথমে আমি। তারপর এখান থেকে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি দাগ নিয়ে এই তো এখানে একটি বক্স তৈরি করে নেব। তো এখানে এটা বক্স তৈরি করে নিলাম। এরপরে এই তো এখান থেকে হাফ ইঞ্চি ওপরে একটি দাগ দিয়ে নেব এবং এটা একটি শেপ দিয়ে নেব। শেপ কাট দিয়ে আপনারা শেপ দিয়ে নেবেন যাতে শেপটা অনেক সুন্দর আসে। এবং নিচেও আমরা হাফ ইঞ্চি ওপরে একটি দাগ দিয়ে নিলাম দিয়ে নিলাম এবং সব দাগগুলো এবার মিলিয়ে দিলাম। এতে শেপগুলো অনেক সুন্দর আসে। তো এবার কাটিংয়ের তো আমি প্রথমে আগে ফিটনেসটা কেটে নিলাম পুরোটা। তারপর আমি গলাটা কেটে নিলাম। গলাটা কাটা হয়ে গেলে এবার আমি পার্ট পার্ট করে নেব। প্রথমে আমি এটুকু কাটবো, আবার এইটুকু কাটা হয়ে গেল। এবার নিচে একটু আলাদাভাবে কেটে নেব। এই তো সাইডে থাকলো, এটা এবার আমি আলাদা করে নিয়েছিলাম, আপনারা করবেন না, এটা হচ্ছে একসাথে কাটিং হবে। তো এই তো এইভাবে কাটিং দেওয়ার পরে পাশের সাইডে যে ফিটিংয়ের কাটিং আছে ওইটাও কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে পার্ট বাই পার্ট আলাদা করে রাখতে হবে এবং এখান থেকে দুই পার্ট হবে। এটা করলে সবচেয়ে বেশি ভালো ফিনিশিং আসে। তো আমি এখানে বি টু এবিসি দিয়ে দাগ দিয়ে রাখলাম যাতে ভুল না হয়। তো আপনারা এখানে দুইটা কাপড় একসাথে করে একটা করে পার্ট নিয়ে আপনারা সেলাই করে দাগ দিয়ে নিতে পারেন। প্রথমে দাগ দিয়ে নেওয়ার পরে হাফ ইঞ্চি করে সাইডে সেলাই মার্জিনের দাগ রেখে আপনারা কেটে নেবেন। আমি এইভাবে হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নিয়েছিলাম, দিয়ে কাটা কেটে নিলাম। এই তো আমার ফুল কাটা হয়ে গেল। এরপরে আমি প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমি দুইটা করে নিয়ে কেটে নিলাম। তো আমার এখানে আড়াই ইঞ্চি মিডিলে জায়গা ফাঁকা রেখে তারপরে এগুলো বসিয়ে কাটতে হবে। তো আমি আড়াই ইঞ্চি প্রথমে দাগ দিয়ে নিয়ে তারপরে পার্টগুলো বসিয়েছিলাম। তারপরে এই তো ওখান থেকে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নেব। গলার কাছে যেহেতু লাগবে না তাই সাইডে আমি কাপড় রেখে দিলাম, দিয়ে কেটে নিলাম সবগুলো। আমার এখানে কাটিংয়ের কাপড় দিয়ে আমার পুরোটা হয়ে গেছিলো। তা আপনারাও চেষ্টা করবেন, অবশ্যই হয়ে যাবে। যেহেতু যদি বড় সাইজের করেন তাহলে নাও হতে পারে। তো আমি এখানে পার্ট বাই পার্ট সবগুলো নিয়ে নিলাম এবং এই তো আমাদের ওটা ই ছিল। আর এবার আমি পিছন পাট কাটছি। পিছন পাটের লম্বা হবে পনেরো ইঞ্চি। তো পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, সোজা একটা দাগ দিয়ে নিয়েছিলাম। তারপরে গলার মাপ নিয়ে নিলাম। গলার মাপ নেওয়া হয়ে গেলে এটাকে এবার পুটের মাপ নিলাম, সামনে যা নিয়েছিলাম পিছনেও তাই। এবং আমি এখানে ছয় সাড়ে ছয় পয়েন্টে মোহরা দিলাম। এরপরে আমি বডি নিয়ে নিচ্ছি সাড়ে নয় ইঞ্চি প্লাস এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এবার ওপরে এবং কোমরে দুটো সমান দাগ দিয়ে কেটে নেব। আর দাগ দিয়ে নিলাম এবার সমান। আর টেকেন দেওয়ার জন্য তো আমি এখানে আগে রাউন্ড করে নিলাম। তারপরে টেকেন দেওয়ার জন্য উপর থেকে নয় বা সাড়ে নয় ইঞ্চিতে দিতে পারেন। আমি যেহেতু মেজর তো নয় ইঞ্চিতে দাগ দিয়ে নেওয়ার পরে আমরা সাইড থেকে চার ইঞ্চিতে দাগ দেব। তারপরে একটি দাগটাকে সোজা করে নিয়ে নয় ইঞ্চি থেকে এটা নিচ থেকে একদম সোজা দাগ কেটে নিয়ে এক inch half inch half inch করে কেটে নিলাম এবং এখানে কাটা হয়ে গেলে আমি টেকেন দিয়ে নিলাম এবং গলার কাটিংটাও করে নিলাম। তো আমার পুরো কমপ্লিট। আপনারাও।